যেজন দেখে সে রূপ করিয়ে চুপ রয় নিরালা। অর্থাৎ ওই রূপ যদি কেউ একবার দেখে ফেলে তার বন্ধুর রূপ, তাহলে সে চুপচাপ হয়ে যায়, একা একা থাকে, নিরিবিলি থাকে, লোকসমাজে সে কম আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও ভালো। দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে আমাদের এই ক্লাসটি দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ক্লাস। ক্লাসটি হচ্ছে মনের মানুষ। ক্লাসটি হচ্ছে মনের মানুষ। এই মনের মানুষ কালামটি লিখেছেন আমাদের দেশের একজন বিখ্যাত সাধক লালন ফকির সাইজি। এই লালন ফকির সাইজি লিখেছেন মনের মানুষ। চলুন ক্লাসটি শুরু করা যাক। তার এই লেখা সম্পর্কে কোনো কথা বা মন্তব্য করার মতো শক্তি, সাহস, সামর্থ্য আমার কোনোটাই নেই। আমি জাস্ট আমার মনে, আমার বুদ্ধিতে যেটুক ধরেছে ঠিক তাই আমি আলোচনা করতে পারবো, এর বাইরে না। কেউ যদি এর থেকে অনেক বেশি পেরে থাকেন বা পারেন, তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কোনো সমালোচনা করবেন না বলে আমি আশা করছি। চলুন শুরু করা যাক। মনের মানুষ লিখেছেন ফকির লালন সাইজি। তিনি লিখেছেন, আছে যার মনের মানুষ মনে, সে কি জপে মালা? অতি নির্জনে সে বসে বসে দেখছে খেলা, কাছে রয় সে উচ্চ স্বরে ডাকে তারে কোন পাগলে, যে যা বোঝে সেই তা বোঝে। যথা যার ব্যথা যত, সেইখানে হাত ডলামলা, তেমনি যেন মনের মানুষ মনে তোলা, যেজন দেখে সে রূপ করিয়ে চুপ রয় নিরালা, লালন ভেড়ের লোক জানানো মুখে হরি হরি বলা। বন্ধুরা, চলুন লেখাটি আবার একটু পড়ি এবং এ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। তিনি লিখেছেন মনের মানুষ শিরোনাম, লেখাটি লিখেছেন লালন সাইজি। তিনি লিখেছেন, আছে যার মনের মানুষ মনে, সে কি জপে মালা? অর্থাৎ এই মনের ভিতরে, এই দেহের ভিতরে যার মনের মানুষ বসবাস করে, সে কখনো বাইরের এই মালা জপে না, এমনটি উনি বলেছেন। অতি নির্জনে সে বসে বসে দেখছে খেলা। সেই লোকটি যে বুঝতে পেরেছে তার মনের মানুষ মনে, সেই লোকটি অতি নির্জনে, অতি গোপনে, খুব গোপনে একা একা বসে বসে সে খেলা দেখে এবং মিটিমিটি হাসে। কাছে রয় সে উচ্চস্বরে ডাকে তারে কোন পাগলে। তিনি লিখেছেন এইভাবে আমাদেরকে বুঝিয়েছেন যে যে লোক তার কাছে রয় তাকে উচ্চস্বরে খুব জোরে জোরে ডাকাডাকি করে কোন পাগলে। অর্থাৎ মানুষ অনেক উচ্চস্বরে জোরে জোরে তার মনের মানুষকে ডাকে, উনি সেমন ডাকা ডাকে না, উনি খুব নির্জনে চুপি চুপি ডাকে।
যে যা বোঝে সেই তা বোঝে, অর্থাৎ এই সমাজে যার যেতটুক বোঝার ক্ষমতা সে তাই বোঝে, তার বেশি বুঝতে পারে না। এরপরে লিখেছেন, যথা যার ব্যথা নেহাত সেইখানে হাত ডলা মলা, অর্থাৎ যার যেখানে ব্যথা ঠিক সেই জায়গায় তার হাতটা চলে যাবে, অন্য জায়গায় যাবে না, এটি ধর্ম। তেমনি যেন মনের মানুষ মনে তোলা, অর্থাৎ এই ধরনেরই মনের মানুষ তার মনের মধ্যে তোলা আছে, রাখা আছে, গোপনে সেট করা আছে, এমনটি উনি বলেছেন। এরপরে যে কথাগুলো উনি লিখেছেন সেটি হচ্ছে, যেজন দেখে সে রূপ করিয়ে চুপ রয় নিরালা, অর্থাৎ ওই রূপ যদি কেউ একবার দেখে ফেলে তার বন্ধুর রূপ, তাহলে সে চুপচাপ হয়ে যায়, একা একা থাকে, নিরিবিলি থাকে, লোকসমাজে সে কম আসে। লালন ভেড়ের লোক জানানো মুখে হরি হরি বলা, অর্থাৎ লালন তার নিজকে নিজে খুব ছোট ভেবে আমাদেরকে আপনাদেরকে বুঝিয়েছেন সে অত বড় কিছু না, অর্থাৎ এতই বিখ্যাত লোক সে যে নিজেকে নিজে সে অনেক ছোট ভেবে বলেছেন যে লালন ভেড়ের লোক জানানো মুখে হরি হরি বলা, অর্থাৎ আমি কিছুই জানি না, মুখে শুধু আমি হরি নামটি জপি, আসলে আমি তেমন জানি না। কিন্তু আসলে কি তাই? উনি অনেক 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 কিছু জানে। এই সমস্ত লালন সাইজের মতো সাধক যুগে যুগে শত শত বছর পরে একজন করে পৃথিবীতে আসে। বন্ধুরা, ওনার লেখা আলোচনা করার মতো পূর্বেই আমি বলেছি যে আমার কোনো সাধ্য নেই, আমার ব্রেনে যতটুকু ধরেছে তাই বললাম, এর চেয়ে আমি বেশি কিছু বলতে পারিও না, বলবো না। আমার থেকে অনেক পণ্ডিত জ্ঞানী ব্যক্তি সাধকগণ আরও বেশি ভালো বলতে পারবেন, কেউ কোনো সমালোচনা করবেন না, কারণ আমি আগেই আপনাদের কাছে সারেন্ডার করেছি। তো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। সে নাগাদ ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।